বন্ধুরা নমস্কার। বন্ধুরা, আমাদের দেশের সব রাজনৈতিক দলের সব নেতাই নির্বাচন এলে জনগণকে ভগবান বলেন, জনগণকে দেবতুল্য বলেন, জনগণের পায়ের কাছে মাথা রেখে মানে তাদের সেবা করার কথা বলেন, সব কিছু বলেন। কিন্তু নির্বাচন শেষ হয়ে গেলে পরে কি মানসিকতা দেখান জনগণের প্রতি, সেটা মধ্যপ্রদেশের একজন মন্ত্রী এবং বিজেপির বড় নেতা, প্রাক্তন কেন্দ্রীয় মন্ত্রী, তিনি বুঝিয়ে দিয়েছেন। তিনি বলেছেন জনগণের মধ্যে ভিখারি সুলভ মানসিকতা রয়েছে, জনগণ ভিখারি। নেতারা এলেই এক বাক্স কাগজের টুকরো চিরকুট হাতে ধরিয়ে দেয়, হ্যাঁ, মঞ্চের মধ্যে মালা বরাতে গিয়ে হাতে একটা কাগজ ধরিয়ে দেয়, কিছু না কিছু দাবি করে। এই যে ভিখারি সুলভ মানসিকতা, এইটা নাকি মানুষের পাল্টাতে হবে। বলছেন কে? প্রহ্লাদ প্যাটেল। প্রহ্লাদ প্যাটেল নামটার সঙ্গে আপনারা অল্প বিস্তর পরিচয় পরিচিত থাকবেন। তিনি দেশের কেন্দ্রীয় মন্ত্রী ছিলেন আগে, নরেন্দ্র মোদীর মন্ত্রিসভাতেই। আবার তিনি বর্তমানে মধ্যপ্রদেশের গ্রামোন্নয়ন মন্ত্রী। কোনো চারটিখানি ব্যাপার না, বিরাট বড় মন্ত্রী, লম্বা টম্বা দেখতে। তো তিনি এখন তার রাজ্যের জনগণকে ভিখারি বলে বলছেন, ভিখারি বলে মনে করছেন। তিনি যে সমস্ত কথা বলছেন সেই কথাগুলো শোনার পরে আপনারা যে যে কোনো রাজনৈতিক দলের কর্মী সমর্থক হন না কেন, আপনাদের সব কিছু নতুন করে ভাবতে হবেই হবে, কারণ এটার সঙ্গে আপনাদের আত্মমর্যাদার বিষয়টা যুক্ত। তিনি মহিলাদের কি বলেছেন? মহিলাদের বলেছেন এই যে মহিলাদের ফ্রি জিনিসের প্রতি আকর্ষণ, এটা সম্মানের বিষয় না। এই যে ফ্রি বিদ্যুৎ, ফ্রি জল, ফ্রি এটা, ফ্রি সেটা, এগুলি নাকি সম্মানের ব্যাপার না, এগুলি এই মানসিকতাটা নাকি পাল্টাতে হবে। তিনি বলেছেন তিনি কখনো কারোর কাছে হাত বাড়ান না, পাবলিকের কাছেও তিনি হাত বাড়ালে পাবলিকের স্বার্থে বাড়ান। কিন্তু তিনি কি একবারও মনে করেছেন বা তিনি কি একবারও বলেছেন যে তিনি মন্ত্রী হয়ে যে সমস্ত সুযোগ সুবিধাগুলো ভোগ করেন সবগুলোই যে তো ফ্রিতে, এবং তার হাত বাড়ালেও না বাড়ালেও তাকে এগুলি দেওয়া হয়, এগুলোর জন্য ওই জনতা, ওই সাধারণ মানুষ সারাটা দিন আপনার খেতে খামারে কাজ করে, হ্যাঁ, মাথার ঘাম পায়ে পড়ে, হ্যাঁ, সারা দিন তার শরীরের রক্তকে জল করে যে পরিশ্রম করে, যে উৎপাদন করে, তার থেকে রোজগারের টাকাটা সরকারকে ট্যাক্স হিসাবে দেয়। সেই ট্যাক্সের টাকা থেকে, অর্থাৎ পাবলিকের টাকা থেকে মন্ত্রীকে একটা সুন্দর বাংলো দেওয়া হয়, মন্ত্রীকে একটা ভালো দামি গাড়ি দেওয়া হয়, মন্ত্রীর চতুর্দিকে তাকে রক্ষা করার জন্য নিরাপত্তা বাহিনী দেওয়া হয়, তাকে মাসে মাসে মোটা টাকার বেতন ভাতা দেওয়া হয়, অন্যান্য সুযোগ সুবিধা দেওয়া হয়। মন্ত্রী যেখানেই যান না কেন কিলোমিটার প্রতি হিসেব করে তাকে আলাদা করে টাকা দেওয়া হয়, তাকে টিএ ডিএ সমস্ত কিছু দেওয়া হয়। এরপরে তো লাট সাহেবই জমিদারি করার জন্য তো ফাইভ স্টার হোটেল ফোটেলে বিভিন্ন জায়গায় ঘোরার জন্য আপনার ফ্লাইট ফেয়ার, ট্রেন ফেয়ার কিচ্ছু বাদ হয় না, সমস্ত কিছু দেওয়া হয়। এগুলি কি ভিক্ষা হিসেবে মন্ত্রী নেন? বা যত মন্ত্রীরাই নেন এগুলি গ্রহণ করেন, তারা কি ভিক্ষা হিসাবে নেন? এগুলির জন্য তো তারা বিনিময়ে কিচ্ছুই দেন না, মানুষের সাধারণ কাজগুলো করেন না। আর মানুষের কাজের জন্য মানুষ তাদেরকে বললে মানুষকে ভিখারি বলে মনে করেন। মানুষ কি চায় মন্ত্রীদের কাছে বা সরকারের কাছে কি চায়? সরকারের কাছে চায় যে আমার এলাকাতে যাতে জলের লাইন আসে, বাড়িতে যাতে আমি একটু পানীয় জল পাই, এবং বিদ্যুতের লাইন যদি না থেকে থাকে তাহলে বিদ্যুতের লাইন যাতে আসে, তাতে যাতে নিয়মিতভাবে বিদ্যুৎ পাওয়া যায়, বাড়ির সামনের রাস্তাটা যাতে ঠিকঠাক থাকে, এবড়ো খেবড়ো গর্ত টর্ত যাতে না থাকে, এবং ঘরে যদি উপযুক্ত ছেলে মেয়েরা থাকে তারা যাতে পড়াশোনা ঠিকমতো করতে পারে এবং তারপরে যাতে একটা সরকারি চাকুরি করতে পারে, অথবা চাকুরি না পেলেও একটা সুন্দর ব্যবসা যাতে করতে পারে, অর্থাৎ তারা যাতে সুস্থ সুন্দরভাবে জীবনযাপন করতে পারে, তার জন্য সেই জিনিসগুলো চায় যে জিনিসগুলো দিতে রাষ্ট্র এবং সরকার দায়বদ্ধ। আর এই যে সরকারটা তৈরি হয়েছে, সেই সরকারটাকে তৈরি ওই মানুষগুলো মিলে করেছে। ওই মানুষগুলোই কাউকে মন্ত্রী বানায়, কাউকে বিধায়ক বানায়, কাউকে সাংসদ বানায়, কাউকে পঞ্চায়েত প্রধান বানায়, কাউকে কাউন্সিলর বানায়, ইত্যাদি ইত্যাদি সমস্ত কিছু, কাউকে অফিসার বানায়, আইএএস অফিসার হোক অথবা স্টেট সিভিল সার্ভিস অফিসার হোক, সমস্ত কিছু ওই মানুষগুলোই বানায়। সেই মানুষগুলোর দয়াতে, করুণাতে যে লোকগুলো এই বিশাল এশ আরাম করার, বিলাসিতা করার সমস্ত সুযোগ সুবিধা মাগনাতে পান, ফ্রিতে পান, তারা জনগণকে বলেন, জনগণকে বলছেন যে তারা নাকি ভিখারি হয়ে গেছেন, তাদের নাকি ভিখারি সুলভ মানসিকতা, এটা নাকি পাল্টাতে হবে। তো এখন বুঝতে পারছেন, যারা এদেরকেই জয়ধ্বনি দেন, বড় নেতা বলে ভাবেন এবং তাদের চামচাগিরি করে নিজের জীবনটাকে বরবাদ করতে অনেকের আপনার মানে গর্ববোধ হয়, হ্যাঁ, তাদের চরণে গিয়ে নিজের মাথাটাকে গোলামের মতো, কৃতদাসের মতন মাথাটাকে আপনার পেতে দেন, তাদের ভাবা উচিত যে আপনাদেরকে কে দৃষ্টিতে দেখে। হ্যাঁ, এখানে তিনি কি বলেছেন তার কয়েকটা কথা আমি মোটামুটিভাবে বাংলাতে তর্জমা করেছি ইংরেজি সংবাদ থেকে। সর্বভারত সারা ভারতবর্ষের সমস্ত বড় বড় মিডিয়াগুলো সবাই সংবাদ করেছে, ফলে গোপন কোনো বিষয় না। তিনি মধ্যপ্রদেশের মন্ত্রী, গ্রামোন্নয়ন মন্ত্রী, এটা তো বলেইছি।
এবং তিনি মধ্যপ্রদেশের রাজগড় জেলাতে একটি অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে বলছিলেন আর কি কথাগুলো। তো তিনি বলেছেন, সরকারের কাছ থেকে ভিক্ষা চাওয়ার অভ্যাস হয়ে গেছে। তিনি বলছেন, নেতারা এলে চিরকুটের বাক্স ধরিয়ে দেওয়া হয়, মঞ্চে মালা পরানোর সময় একটা কাগজ ধরিয়ে দেওয়া হয়, এটা ভালো অভ্যাস না। নেয়ার বদলে দেয়ার অভ্যাস করতে হবে। ভিখারির বাহিনী তৈরি করলে সমাজ মজবুত হয় না। ভিখারির বাহিনী তৈরি করলে সমাজ মজবুত হয় না, দুর্বল হয়। ফ্রি জিনিসের প্রতি মহিলাদের আকর্ষণ, সম্মানের না। এই কথাগুলো শোনার পরে আপনার যদি বিন্দুমাত্র চেতনা বোধ থাকে, আপনি কি বলবেন? আপনি কি এরপরে বলবেন যে এরা এই দেশটাকে পৃথিবীতে এক নম্বর দেশে পরিণত করার মানসিকতা রাখে? দেশের জনগণের প্রতি যার শ্রদ্ধাবোধ নাই, যাদের মধ্যে কৃতজ্ঞতা বোধ নাই, যে এত সুযোগ সুবিধা, লাট সাহেবের মতন দামি গাড়ি নিয়ে ঘুরে বেড়ান, হ্যাঁ, বিভিন্ন জায়গাতে গিয়ে লাট সাহেবের মতন জমিদারের মতো বক্তব্য রাখেন, এই সমস্ত কিছু যে এই পাবলিকের পয়সায়, এই পাবলিকের প্রতি যাদের মনে কৃতজ্ঞতা বোধ নাই, তাদের তো চব্বিশটা ঘন্টা শুধু কৃতজ্ঞতা প্রকাশ করতে করতে যাওয়ার কথা, যে মানুষের দয়াতে এত কিছু পেয়েছি, না হলে তো না খেয়ে মরতো অনেকে। আজকে অনেকে মন্ত্রী হয়েছেন, বিধায়ক হয়েছেন, এমপি হয়েছেন, বিভিন্ন কিছু হয়েছেন, তাদের মধ্যে সেই যোগ্যতা একেবারেই নাই যে যোগ্যতা দিয়ে নিজের দুবেলা খাবারের ব্যবস্থা করতে, হয়তো চুরি ডাকাতি করতে পারতো, মার মারপিট করতে পারতো, ছিনতাই টিনতাই করতে পারতো, কিন্তু নিজে রোজগার করে দুবেলা খাবারের ব্যবস্থা করতে পারতো না। এরকম অনেক নেতা মন্ত্রী আমাদের দেশে আছে, এমপি এমএলএ আছে আমাদের দেশে। তো তারা মানুষের দয়াতে, মানুষের ভোটে নির্বাচিত হয়ে, অনেকে তো নির্বাচিত ঠিক মতো হন কিনা সন্দেহ আছে, যেভাবে ভোট চুরির অভিযোগ সারা দেশে ওঠে, বিভিন্ন কারচুপি, দু নম্বরই, একশো নম্বরই, দুশো নম্বরই করার অভিযোগ আসে, তাতে নির্বাচিতই বা ঠিক মতো হন কিনা সেটা নিয়েও প্রশ্ন আছে। না হলে কোনো ব্যক্তি যদি সত্যি সত্যি মানুষের প্রতিনিধি হিসাবে বিধানসভাতে বা লোকসভাতে বা রাজ্যসভাতে যেতেন, তাহলে তার চেতনা এত হীন, এত ঘৃণ্য হতো না যে সে মানুষকে, জনতাকে অকৃতজ্ঞের মতন, বেঈমানের মতন, বিশ্বাসঘাতকের মতন মানুষকে ভিখারি হিসেবে সম্বোধন করতো না, এবং মানুষ তার অধিকার চাইলে এটাকে ভিক্ষা চাওয়া বলে মন্তব্য করতো না। আমি জানি না প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি এবং বিজেপির ন্যাশনাল প্রেসিডেন্ট জেপি নাড্ডা অথবা বিজেপির যে আসল মালিক হিসেবে তাকে চিহ্নিত করা হয়, তাকে মনে করা করে মানুষ, সে অমিত শাহ, তারা প্রহ্লাদ প্যাটেলকে মন্ত্রিসভা থেকে বহিষ্কার করবেন কিনা, বিধানসভার বিধায়ক পদ থেকে পদত্যাগ করে মানুষের কাছে নতমস্তকে ক্ষমা চাইতে বলবেন কিনা, তারা নিজেরা দিল্লিতে প্রেস কনফারেন্স করে ভারতবর্ষের জনগণের কাছে কৃতজ্ঞতা স্বরূপ ক্ষমা চাইবেন কিনা আমি জানি না। এটুকু যদি করতে পারেন, করেন যদি, তাহলে বুঝতে পারবো যে সত্যি সত্যি তারা এই দেশের মানুষকেও ভালোবাসেন, এই দেশটাকেও ভালোবাসেন। না করলে কি ভাববো সেটা আপনারা বলে দিতে পারেন কমেন্ট বক্সে কমেন্ট করে। কোনোভাবেই এই ধরনের মানসিকতা, ঘৃণ্য মানসিকতা অ্যাকসেপ্টেবল কোনো সভ্য সমাজ করতে পারে না। আর ভারতবর্ষের মতন দেশে তো অসম্ভব, কারণ ভারতবর্ষ এই প্রহ্লাদ প্যাটেলের মতন লোকরা তৈরি করেনি। হাজার হাজার বছর ধরে আমাদের মুনি ঋষিরা আমাদের সংস্কৃতিকে তৈরি করেছে এবং তাদের তৈরি করা সভ্যতা, সংস্কৃতি সারা পৃথিবীতে লাজবাব, অতুলনীয়। এই অতুলনীয় সভ্যতাকে অপমান করার অধিকার কোনো প্রহ্লাদ প্যাটেলের নাই, কোনো নেতা মন্ত্রীর নাই। এই কথাটা প্রত্যেকের ফিল করা উচিত যদি সত্যি সত্যিই গর্বিত মানুষ হয়ে থাকেন, গর্বিত ভারতবাসী হয়ে থাকেন। আজকে আর কিছু বলবো না। জয় হিন্দ, বন্দে মাতরম।